আজকে আমাদের ছোট ছোট বন্ধুরা অপেক্ষা করছে, সে বন্ধুদের কাছে যাচ্ছি। সে বন্ধুরা কেমন আছে না আছে, অনেকদিন যায়নি, সে বন্ধুদের সাথে দেখা করার জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। তা ব্লগটা এখান থেকে শুরু করলাম, কারণ দিন রাত মিলিয়ে চলুন, আপনাদের ভালো লাগবে আর ভালো করার চেষ্টা করব। আর হ্যাপি তো এখন কথা বলতে পারবে না, এখন ড্রাইভারি করছে কেন, মন দিয়ে যদি ড্রাইভারি না করে, অনেক গাড়ি ঘোড়া আছে। সূর্য প্রায় ডুবো ডুবো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর জামাইবাবু পিছনে আসছে, আমরা যাই। হ্যাঁ ড্রাইভার সাহেব, কত দূর?
হ্যাঁ, এই চলে এসছি, চলে এসছি।
হ্যাঁ চলে আসা। হ্যাঁ সত্যি?
ড্রাইভার সাহেবকে জিজ্ঞাসা করছো কেন?
হ্যাঁ আমার খালাসি বাবুকে জিজ্ঞাসা করতে হবে তাই না?
খালাসি সাহেবকে জিজ্ঞাসা করো কত হলো।
এই সব বন্ধুদের জোগাড় করে ফেলেছি, এখন এই বন্ধুদেরকে নিয়ে এখন যাবো সবার হাতে।
আচ্ছা
ধর খুন্তি ধর তুই।
খুঁজতে ধর, খুঁজতে ধর।
হ্যাঁ বন্ধুদেরকে কথা দিয়েছিলাম, সে কথা রাখতে এসেছি। কই আর কি আছে? চলো চলো নিয়ে যাও।
সোনামণিরা আছে, তারপরে আমাদের বাবু সোনারা আছে, তাদের জন্য অনেকদিন আগে কথা দেওয়া ছিল যে তোদেরকে নিয়ে একদিন আমরা আনন্দ ফুর্তি করব, তো সেই আনন্দ ফুর্তি করতে চলে এসেছি আজকে আমরা।
কি হলো না কি হয়েছে? ছেলে দিয়েছে?
চলো ভাই আসো আসো।
ছেলে দিয়েছে? চলো চলো বাবা, চলো চলো, মারবো।
তোমাদের আর কেউ আসতে বাকি আছে?
হুম, আসবে।
কজনা?
ওইখানে দুজন আসবে, এই ওইখানে এক একজন ধরলা গেছে আর ওই একজন আসছে।
ওই একজন আসছে, বাহ। তা তোমরা যে আমাদের সঙ্গে যে আজকে পিকনিক করছে, আজকে পিকনিক, তোমরা কি বলো পিকনিক তো না কি বলো বন ভাত?
পিকনিক।
তোমাদের ভাষায় কি বলো?
আমাদের ফিস্টি।
ফিস্টি। আচ্ছা, তোমাদেরকে নিয়ে ফিস্টি করতে এসেছি, তোমাদের জন্য কি নিয়ে এসেছি তোমরা কি জানো?
না,
জানো কেউ? কেউ জানে না। যাইবো আনে দেখাও।
আমি জানিয়ে দেবো আজকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে এই দেখো তোমাদের জন্য কি এনেছি, দেখো কত বড়।
অনেক ভালো।
ধরো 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 ধরো, দেখো কত বড়। খুশি তো?
হ্যাঁ,
কতটা খুশি?
তা তুমি বেলা ও তো অন্ধকার হয়েছে বেরে, হ্যাঁ পোলাপান আছে, আমি তাহলে সকাল সকাল ভাতটা চাপাই দিই।
হ্যাঁ হ্যাঁ ভাই, অন্ধকার হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ
তো।
হ্যাঁ
হ্যাঁ,
সব বাচ্চা বাচ্চা মেয়ে না।
হ্যাঁ, ছোট মানুষ সব আছে।
ছোট মানুষ, বাচ্চা মানুষ,
বসেন,
বাটাবাটি কি আছে?
হ্যাঁ বাটাবাটি অনেক কিছু।
বাদাবাড়ির দিকে চলে যাও, আমি ভাত চাপাই দিই।
বাটি বাটি করে দিচ্ছি।
বেশ, তাহলে আমি কাটতে চলে গেলাম।
বলছি সন্ধে তো হয়ে গেছে, হ্যাপি দা এক ড্রাম জল আনতে গেছে, তো আমি উনুনটা ধরে দিচ্ছি, তারপর হ্যাপি দাকে হ্যান্ড ওভার করে আমি ওইদিকে যাবো।
তাড়াতাড়ি। হ্যাঁ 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 তাড়াতাড়ি। ঠিক আছে। বসেন, কেমন লাগছে বলো?
হ্যাঁ দাদা, সেই আনন্দ, সেই সেই।
হ্যাঁ সেই আজকে আরো বেশি আনন্দ পাবো, কারণ ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই হাসি খুশি ভাবে বেশি মজা, সত্যি ভালো লাগে।
হ্যাঁ, এদেরকে নিয়ে বেশি মজা, আনন্দ হয়। হ্যাঁ,
ছোট কাঠ নিয়ে।
মশলা বেটে নেবো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সাথে জিরে একসাথে বেটে নেবো। হ্যাঁ,
আর খুব সুন্দর পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। আর ছোট ছোট বাচ্চারা, এদেরকে নিয়ে আনন্দ করার মজাটাই আলাদা। I hope আপনাদের অনেকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকে কিন্তু রান্নাবান্না খুব ভালো আছে, কারণ বড় বড় একটা মুরগি আছে। এরা দেখে তো অবাক, জানি না খেতে পারবে কিনা সবাই, কিন্তু না খেতে পেলেও জোর জবরদস্তি খাওয়াবো সবাইকে আজকে। হ্যাঁ, ভয় পাবি না তো? ভয় পাবি না তো? হ্যাঁ কেন?
হ্যাপিদা, ভয় তুমি বাবা। এরা শিয়ালদের, হাতিদের, এদেরকে নিয়ে মানুষ হয়েছে।
ও আমি তো ভুলেই গেছিলাম এরা জঙ্গলের বাস, পাশেই বাস করে এরা।
হ্যাঁ, এরা তো জঙ্গলেরই মানুষ।
ওহো না, আসলে যে বাচ্চা তো, বাচ্চা দেখে মনে পড়ে যায় আমাদের বাচ্চাদের কথা। তা শিয়াল দেখলেই তো ধর দিয়ে ঘরের ভিতর ঢুকে পালাই যায়।
আমার এখন এই বন্ধুটা ভালো।
তাই
এর জীবনে একটা ঘটনা ঘটেছে, আমাকে বললো কি যে, আমাকে বলো তো আরেকবার।
আমি যখন ওইদিকে বাইরে গিয়েছিলাম জঙ্গল দিকে, ওইখানে একটা মানে শিয়াল দেখেছিলাম।
হুম
আর আমি ওই শিয়ালটাকে মানে রাস্তার পাশে পার হলো খেদাড়ছিলাম, আর আমি আবার ভয়ে দৌড়ে পালাইছিলাম, ও আবার আমাকে খেদাড়ছিল।
হুম হুম
আবার আমি জোর করে দাঁড়ালাম, আবার ওকে খেদাড়ছি, তাও আবার আবার ভয়ে আমার ভয় লাগছে, আমার আর কেউ নেই ওইখানে, তার জন্য আমি আবার ভয়ে পালাইলাম।
ওইটা কিন্তু শিয়াল ছিল না, ওটা ই ছিল, হ্যাঁ হ্যারোল। হ্যারোল মানে কি রংটা কেমন?
রংটা সরি হবে, মানে মাটি কালারটা,
হ্যাঁ মাটি কালার। হ্যাঁ তাহলে তাহলে শিয়াল।
মুখটা কিন্তু ছুঁচ পাড়া।
হ্যাঁ শিয়াল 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 শিয়াল, তাহলে শিয়াল।
তাহলে শিয়াল শিয়াল।
তাহলে সাবধানে সাবধানে জঙ্গলের পাশে থাকো তো, একটু সাবধানে থাকবে।
গেছিলাম যা ও ভালো জানে, সান্তালি অর্কেস্ট্রা ভালো জানে,
হ্যাঁ আয় আয়, একটা গান একটা গান একটা গান। হ্যাঁ যতটুকু পারি যতটুকু পারি, নাহলে ওই যে এও জানে।
হেব্বি জানে হেব্বি।
হ্যাঁ আরে যতটুকু পারো।
ওটাকে দিল, ওটাকে দিল, ওটাকে দিল,
আচ্ছা এখন ক্যামেরা চলছে না, একবার তুমি ট্রাই করো।
লজ্জা পাচ্ছে, লজ্জা।
তুমি ধরিয়ে দাও ধরিয়ে দাও। এই মা, এই বলছে পারবো না, এই বলছে অর্কেস্ট্রা, আর এ বলছে বুকি বুকি ড্যান্স।
প্রায় প্রায় হয়ে গেছে।
আচ্ছা,
তো এই দেশি বড় মোরগ তো, দেশি তো ঠিক না, হ্যাঁ সূক্ষ্ম লোম প্লাস মানে খুব শক্ত।
মানে সূক্ষ্ম লোম প্রচুর না?
সামান্য একটু বাকি আছে।
তাহলে এই ফাঁকে আমি একটু মুরগি ড্রেস এঁকে নি।
হ্যাঁ
বাবারে, মুরগি তো বিশাল সাইজ,
হেভি বড়, হেভি সাইজ তো। যাই হোক
বাবা সেই সাইজ রে ভাই, সেই
সেই সাইজ।
বলো না, পাকা মুরগি 3 কিলো কত ওজন হয়েছিল?
3 কিলো 200।
3 কিলো 200। কাটে কুটে 2 কেজি মাংস থাকবে তো?
হ্যাঁ বেশি থাকবে, বেশি।
না বেশি থাকবে? 2.5 কেজি থাকবে, 700 গ্রাম বাদ যাবে হয়তো।
হ্যাঁ কারণ
আর আর পড়বা?
না আর পড়ান লাগবে না।
নে আয়।
এ দাদা, এটা ভালো
হ্যাঁ হ্যাঁ, কড়াই কি কড়াই জলটা?
না? এইখানে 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 বুঝলিস ভাই, এই কাঠের উপরে পারবি এখানে?
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
কেমন লাগছে খেতে? খেতে কেমন লাগছে?
খোকনদা খাসি কাটছো না মুরগি কাটছো?
খাসি কাটতেছি ভাই, দেখ তুই সত্যি কিনা বল।
দেখো একটা পায়ে কটা ভাগ হলো সেটা দেখো।
এবার দেখো, সেটা দেখো।
এটা খেতে পারবি ভাই।
তো এখানে দাঁড়িয়ে ছিল।
তাহলে আমাদের কড়াইটা রেডি করি, চলো।
তুমি নিয়ে চলে যাও।
ফেলে দেবো।
ওই দাদা, হ্যাঁ এই তো।
তাহলে মাংস রান্না করে নেবো, কড়াই চাপিয়ে দিলাম। হ্যাঁ, ঘুমাবি না কেউ, বেশি রাত হয় নাই, 5:30 বাজে।
এদের সাথে গল্প করতে হবে বসে বসে।
5:30 বাজে। ওরা গান বাজনা শিখেছে, সেগুলো আরম্ভ করো।
আরে বাবা, একে সামনে নিয়ে আসতে হবে। কই গানটা করতে দেখি। তুই এখানে আয়, একে সামনে নিয়ে আয়, এখানে নিয়ে আয় ওকে। এই হচ্ছে দলের সব থেকে বড়। না তুমি বড় তো,
বড় দিদি,
বড় দিদি তুমি। হ্যাঁ ওই যে তোমার বড় বাবা, ওই দেখো বড় বাবা তোমার।
আচ্ছা কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো গরম মশলা গোটা।
আগে জিরে দিতে হইতো,
জিরে,
গোটা জিরে,
পেঁয়াজ।
এ তোরা ঘুমিয়ে পড়িস না।
একবার হয়ে গেল, আবার একবার স্টার্ট হয়েছে।
হ্যাঁ, সত্যি তো বিশাল ব্যাপার তো, বিশাল ব্যাপার তো। বাহ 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 বাহ, আমি একটু দেখার সুযোগ পেলাম, কাজের ভিতর দিয়ে পাচ্ছিলাম না। তা কে জিতলো? বাহ, এখনো চলছে। হোক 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 হোক।
এই, গেছে, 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 গেছে।
তাহলে তুই জিতে গেলি, তাই তো?
যে হেরে গেল তাকে লেগ পিস দেবে।
কে জিতে গেল?
এই তো জিতে গেল।
না, ও জিতেছে।
না, এই করে জিতেছে।
কেন?
এইদিকে পাল্টে মেরেছে না?
ও, তাহলে ওই তো জিতে গেছে।
গান করবি তুই।
চলো এবার সবাই রেডি হও, তোমাদের ভাষাতে একটা গান হোক সবাই মিলে। হাততালি, হাততালি, ওই দেখো হাততালি।
তোদের সাথে আমরাও গাইবো।
বাবা, গান হলো না, তার আগে হাততালি। বাহ, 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 বাহ। দেবো আদা, রসুন, জিরে।
জিরে।
এইখানে আছে কি কি?
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে বাটা।
হলুদ আর নুন।
ᱟᱢ ᱡᱩᱫᱤᱢ ᱞᱟᱹᱭᱟ ᱟᱛᱳ ᱴᱚᱯ ᱠᱩᱲᱤ, ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱞᱮ ᱠᱩᱲᱤ ᱟᱢᱟᱜ ᱢᱚᱡᱽᱵᱩᱨᱤ᱾ ᱟᱞᱚᱢ ᱢᱤᱛᱟᱹᱧ ᱪᱟᱹᱴᱩᱣᱟᱹ, ᱯᱟᱸᱡᱟ ᱜᱮᱛᱤᱧ ᱠᱷᱟᱹᱴᱩᱣᱟᱹ, ᱟᱯᱮ ᱞᱮᱠᱟᱱ ᱠᱩᱲᱤ ᱟᱞᱮᱭᱟᱜ ᱛᱮᱡᱽᱯᱩᱨ ᱨᱮ᱾ ᱟᱞᱚᱢ ᱢᱤᱛᱟᱹᱧ ᱪᱟᱹᱴᱩᱣᱟᱹ, ᱯᱟᱸᱡᱟ ᱜᱮᱛᱤᱧ ᱠᱷᱟᱹᱴᱩᱣᱟᱹ, ᱟᱢ ᱞᱮᱠᱟᱱ ᱠᱩᱲᱤ ᱟᱞᱮᱭᱟᱜ ᱛᱮᱡᱽᱯᱩᱨ ᱨᱮ᱾ ᱫᱤᱱ ᱫᱤᱱᱮᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱟᱢ ᱫᱚ ᱵᱤᱭᱩᱴᱤ ᱯᱟᱨᱞᱟᱨ, ᱠᱤᱥᱟᱹᱬ ᱚᱲᱟᱜ ᱠᱩᱲᱤ ᱟᱢ ᱫᱚ ᱟᱞᱚᱢ ᱩᱰᱩᱠ ᱯᱟᱣᱟᱨ᱾ ᱤᱧ ᱞᱮᱠᱟᱱ ᱠᱚᱲᱟ ᱡᱩᱫᱤ ᱵᱟᱭᱮᱢ ᱠᱩᱥᱤᱣᱟᱠᱚᱣᱟ, ᱤᱧ ᱠᱷᱚᱱ ᱪᱟᱹᱴᱩᱣᱟᱹ ᱠᱚᱲᱟ ᱟᱢ ᱠᱚ ᱨᱟᱭ ᱵᱟᱲᱟᱢᱟ᱾ ᱟᱞᱚᱢ ᱢᱤᱛᱟᱹᱧ ᱪᱟᱹᱴᱩᱣᱟᱹ, ᱯᱟᱸᱡᱟ ᱜᱮᱛᱤᱧ ᱠᱷᱟᱹᱴᱩᱣᱟᱹ, ᱟᱢ ᱞᱮᱠᱟᱱ ᱠᱩᱲᱤ ᱟᱞᱮᱭᱟᱜ ᱛᱮᱡᱽᱯᱩᱨ ᱨᱮ᱾ ᱟᱞᱚᱢ ᱢᱤᱛᱟᱹᱧ ᱪᱟᱹᱴᱩᱣᱟᱹ, ᱯᱟᱸᱡᱟ ᱜᱮᱛᱤᱧ ᱠᱷᱟᱹᱴᱩᱣᱟᱹ, ᱟᱯᱮ ᱞᱮᱠᱟᱱ ᱠᱩᱲᱤ ᱟᱞᱮᱭᱟᱜ ᱛᱮᱡᱽᱯᱩᱨ ᱨᱮ᱾
বাহ, হাততালি, হাততালি।
পরিমাণ মতন হলুদ আর লবণ।
দুলা ভাই, হ্যাঁ। মশলা হয়ে গেছে, মাংস ঢেলে দাও দাদা।
মাংস দিয়ে দেবো?
হয়।
অনেক মাংস হয়েছে ভাই।
বাবা রে, কড়াই ভরে গেল তো।
চল, লাড়া দে। ফটাফট লাড়া দে ভাই, ফটাফট লাড়া দে।
না, কবিতা বলো তুমি একটা।
কবিতা বল। এই বলবে।
ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱢ ᱛᱚ, ᱚᱡᱤᱛ?
হ্যাঁ, বলবে না। কেন?
ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱢ?
এই, আমি একটা বলবো? হ্যাঁ? আমি একটা বলছি। ইঁদুরের গর্তে ধান ঢুকেছে। তারপরে কি যেন? তারপরে কি? তারপরে কি? ওটা বার করবো কি বলে বলতো আমার একটু।
ᱜᱩᱰᱩ ᱵᱷᱩᱜᱟᱹᱜ ᱨᱮ ᱦᱩᱲᱩ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ᱾
ᱦᱩᱲᱩ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱴᱟᱢᱱᱤ ᱫᱤᱭᱮ ᱞᱟ ᱠᱟᱛᱮ ᱞᱮ ᱩᱰᱩᱠᱟ᱾
উরে বাবা।
আচ্ছা, তোরটা তুই বল।
এটা বিশাল বড় কবিতা, এ মাথায় ঢুকবে না।
তাহলে সমান সমান হয়ে যাবে।
আচ্ছা, আমি বলবো, ইঁদুরের গর্তে ধান ঢুকেছে।
তখন তুই
আর তুই বলবি, হুজুম, কি গুদুম, কোদাল দিয়ে বার করাই কেন? না কি বলবি? কি জানো?
ᱜᱩᱰᱩ ᱵᱷᱩᱜᱟᱹᱜ ᱨᱮ ᱦᱩᱲᱩ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱟᱞᱮ ᱴᱟᱢᱱᱤ ᱫᱤᱭᱮ ᱞᱟ ᱠᱟᱛᱮ ᱞᱮ ᱩᱰᱩᱠᱟ᱾
গেল, গেল, মাথা গুলিয়ে
হ্যাঁ।
এবার তুমি আলু দিয়ে দাও, আলু দিয়ে আরো ভালো করে কষিয়ে নেবো।
আলু? আলু দিয়ে দেবো।
দুলাভাই, কষানো কিন্তু জবরদস্ত হয়েছে, তুমি জল নিয়ে এসো দাদা।
চলো দেখি।
দারুণ কষানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বড় খুন্তি তো দাদা উঠতেছে না।
হ্যাঁ দেবো।
হ্যাঁ দিয়ে দাও দাদা।
আচ্ছা
জল পড়ে গেল।
আর কি দেবো?
হ্যাঁ আরো দাও, আলু সিদ্ধ হতে হবে তো। দুলাভাই ঢেকে দাও।
হ্যাঁ দিস না। আম আছে, আর গাছের গোড়ায় একটা ভূত বসে আছে।
আছে?
হ্যাঁ ওই দেখো।
ও
না, এই গাছটাকে পাহারা দিতে হয়, তাই এত বড় হয়।
তো সেরকম বলো, জাগতে রহো, তাহলে কি করে হবে? বলছে হাম ভূত আতে हैं तो उसके साथ रहता हूँ। देखो झाड़ू रखा है भूत नहीं आने के लिए ना, की बोले की बोले, डर के लिए।
হ্যাঁ, डर के लिए, डर के मारे झाड़ू रखा हुआ है बगल में, देखिए भाई। और कह रहे हो ये भूत आवे वो, भूत इनके साथ बतरा आवे वो।
তো ভাই ঝোল শুকিয়ে গেল, নামিয়ে দাও, হয়ে গেছে।
হ্যাঁ ঝোল শুকিয়ে গেল, তাতে নামিয়ে দিয়ে আমাদের মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর দেবো ভাত তোকে?
তাই না?
প্রিমিয়া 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 প্রিমিয়া।
নিচ্ছি।
বস।
মাখানো।
হুম হুম হুম
এই আমরা রাত্রেবেলা।
হুম।
সলিড হয়েছে, সলিড
তাই।
সুন্দর। হ্যাঁ, কেমন হয়েছে খেতে?
ভালো ভালো।
ভালো হয়েছে?
তাই এই যে ছোট্ট ছোট্ট শিশুদের সঙ্গে আজ একসঙ্গে বসে রাতে সুন্দর করে একটা বনভোজন করছি, মনে হচ্ছে ঠিক এদের শিশুদের মতন আমাদেরও ভিতরে সেরকমটা ফিলিং হচ্ছে। সত্যি খুব খুব ভালো লাগছে এই দিনটা।
দাদা দাবিয়ে দিয়েছে, তার মানে বুঝে নিতে হবে যে ভালোই হয়েছে।
সলিড দিয়ে দিয়েছে।
পুরো দাবিয়ে দিচ্ছে একদম। হ্যাঁ কিরকম দিচ্ছ?
হ্যাঁ খাওয়ার সময় বেশি কথা কইতে নাই।
ও, ভালো রান্না হলে বেশি কিছু বলতে নাই, তাই তো?
হ্যাঁ এত সলিড হয়েছে, কোনো কথা হবে না।
তাই
প্রচন্ড গরম।
সেই লেভেলের টেস্ট।
খেতে দারুণ হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম। জঙ্গলের ভিতরে আছি তো, তো গরমটা বেশি লাগছে। একটু ফাঁকা জায়গায় গেলে একটু কম লাগতো আমার, আমি সব ঘেমে গেছি একদম। এখানে এসে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে যেভাবে দিন দিন থাকতে রাত রাত হলো, তো এরকম প্রোগ্রাম এই বাচ্চাদের মনটা ভালো রাখার জন্য আমরা আসি, আপনাদেরও ভালো লাগে। কারণ দেখুন, ছোটোবেলার জীবনের কাহিনী তো আমরা অনেক কিছু করে এসেছি, সেই দিনগুলো ভুলে গেলে চলবে না। তাই সেই দিনগুলো স্মরণ করার জন্য আমরা কিছু কিছু চেষ্টা করছি সে পুরোনো দিনগুলোকে তুলে ধরার জন্য। যে জঙ্গলের ভেতরে বন ভাত, যে চড়ুই ভাতি, যে পিকনিক, এই সমস্ত জিনিসগুলো এই যে বাচ্চাদেরকে নিয়ে আজকে করলাম, খুব ভালো লাগলো।
হাজার কাজের ভিতর দিয়েও মনটাকে আনন্দিত উৎফুল্লিত করে রাখার জন্য কিছু কিছু ভালো জিনিসের দরকার হয়। তাই এই শিশুদেরকে নিয়ে সুন্দর একটা আয়োজন করে এদেরকে একটু খুশি করলাম, তাতে আমরাও একটু খুশি হলাম। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, তো দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।
ভিডিও।
হ্যাঁ।